It's a beautiful place, full of oxygen এবং বিশুদ্ধ বাতাস আপনি যদি উপভোগ করতে চান তাহলে হাতিরঝিলে আসতেই হবে। বিপিএল কি আপনারা দেখছেন?
জি জি, আমরা আমাদের বাংলাদেশি এটা একটা আপনার প্রিমিয়ার লিগ, আমরা বিপিএল খুব ভালোবাসি এবং আমরা ক্রিকেটকেও ভালোবাসি। তো সেখান থেকে আমাদের দেশে যে বিপিএলটা চলতেছে এখানে আমরা অনেক আনন্দিত এবং মানে আমাদের কাছে ভালো লাগে। তো দল হিসেবে এখন টপে আছে রংপুর রাইডার্স, টুতে আছে বরিশাল। তো আমরা সব দলকেই ভালোবাসি,
ইশক, প্রেম, ভালোবাসা,
কারণ আমাদের বাংলাদেশি প্লেয়াররা এখানে আছে, বাইরের ম্যানও আছে, সেই ক্ষেত্রে আমাদের ভালো লাগতেছে।
আমি এখন একটা কথা বলি আর কি, রাইট? আমার কেন জানি মনে হচ্ছে ওনার গ্রামের বাড়ি বরিশালের কোথাও না কোথাও, বরিশালের কোনো না কোনো প্রান্তে ওনার গ্রামের বাড়ি। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বরিশালেই, বরিশাল মুলাদী থানা আমাদের গ্রামের বাড়ি।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তো সেই ক্ষেত্রে আমি বরিশালকে ভালোবাসি, প্লাস যারা ভালো খেলবে তাদেরকে আমি ভালোবাসি।
কি মোহব্বত, আহারে।
উনি বরিশালকে বিরাট নাকি ভালোবাসে, বরিশালের টিমকে। দেখা যাক বরিশালের কয়টা প্লেয়ারের নাম বলতে পারে, বলেন।
যে বরিশালের তামিম ইকবাল আছে, মুশফিকুর রহিম আছে, তারপর মাহমুদুল্লাহ রিয়াদ আছে, কাইলস মার্স আছে। অবশ্য আমি খেলা একটু কম দেখি কাজের ব্যস্ততার কারণে, তারপর আমি যতটুকু সময় পাই আমি দেখার চেষ্টা করি।
রাইট, মাত্র চারজন প্লেয়ারের নাম বলতে পেরেছে বরিশালের, যদি উনি বরিশালের ভক্ত হিসেবে নিজেকে আসলে দাবি করছেন। অলরাইট, সো নেক্সট আপনি কোন টিমকে সাপোর্ট করছেন?
রংপুর।
রংপুর। রংপুরের কজন প্লেয়ারের নাম বলতে পারবেন?
সোহান, শম্ভু সরকার, তারপরে সাইফুদ্দিন, আর মেহেদী হাসান। না, বিপিএল খেলা দেখা হয় না তো এই কারণে বেশি বুঝি না।
অলরাইট, সো বেসিক্যালি উনি চারজন প্লেয়ারের নাম বলতে পেরেছে, উনিও আসলে চারজন প্লেয়ারের নাম বলতে পেরেছে। নেক্সট, এবার আপনার সাথে একটুখানি কথা বলি। ওকে, অলরাইট, সো আপনি কোন টিমকে সাপোর্ট করছেন?
আমি বর্তমানে রংপুর।
আপনি রংপুরকে সাপোর্ট করছেন। রংপুরে কয়টা প্লেয়ারের নাম বলতে পারবেন?
রংপুরে আছে অ্যালেক্স হেলস, তারপর সোহান, তারপর আছে হলো ওই সমু সরকার, তারপর আছে মেহেদী হাসান, না মাহাদি হাসান,
শেখ মাহাদি,
শেখ মাহাদি, ঠিক আছে, সরি, শেখ মাহাদি, পরে আছে হলো সাইফুদ্দিন।
রাইট, অলরাইট, সো উনি আসলে চারজন বা পাঁচজন প্লেয়ারের নাম বলতে পেরেছে। উনি পালিয়ে বেড়াচ্ছিল। আপনি কোন টিমকে সাপোর্ট করছেন?
আমি রংপুরে সাপোর্ট করতেছি।
ওকে, আপনি যদি ওই চারজন ক্রস করতে পারেন, মানে চারজনের বেশি আর একজনের নাম বলতে পারলে আপনার জন্য একটা গিফট।
সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
শুরু করেন।
আমার
Why isn't it possible?
আসলে আমি খেলা কম দেখি তো, তবু গ্রামের বাড়ি যেহেতু রংপুরে, রংপুরে সাপোর্ট করি।
এই কারণে সাপোর্ট করছেন। অলরাইট, ওকে, উনি আসলে বলতে পারছেন না। আমরা তাহলে আরো দু একজনকে ডেকে নেই। এখানে একজন আছে, পাঞ্জাবিটা ভীষণ রকম সুন্দর, পাঞ্জাবিওয়ালা। পাঞ্জাবিওয়ালা, আপনার নাম কি?
রায়হান আহমেদ হৃদয়।
রায়হান আহমেদ হৃদয়। হৃদয় কোন দলে খেলছে?
হৃদয়, আমি যে সব দলের সাপোর্টারই, মানে যে দল বেশি পারে ওই দলের। রংপুর।
হৃদয় কোন টিমে খেলছে?
রংপুর।
তাওহিদ হৃদয় রংপুরে খেলছে।
ও তাই হোক হৃদয় বরিশালে, তাও হৃদয়, আমার নামও হৃদয়।
রাইট, সো আমি তো বারবার বলছি হৃদয় কোন টিমে খেলছে, হৃদয় কোন টিমে খেলছে।
ও আমি বলছি, আমি ভাবছিলাম আমি কোন টিমে খেলছি। ও হৃদয় মাঝে মাঝে খেলি।
ও আপনিও খেলেন? আপনিও Cricket খেলেন? আচ্ছা, উনিও মাঝে মাঝে Cricket খেলেন। আপনি কোন টিম সাপোর্ট করছেন?
আমি রংপুর।
রংপুরের প্লেয়ারদের নাম বলা শুরু করেন। পাঁচজনের বেশি যদি নাম বলতে পারেন আপনার জন্য গিফট।
শিওর?
হ্যাঁ, শিওর।
অফারটা তো ভালোই।
বরিশাল বলমনি।
বরিশাল বলতে হবে না, রংপুর বলতে হবে। আপনি রংপুরের ফ্যান।
আচ্ছা, আমি বলি Nahid Rana.
Nahid Rana, speed star, Pakistan super লিগে কোন টিমে খেলবে?
তা তেমন বলতে পারি না, আমি অনলাইনে মাঝে মাঝে news দেখি, বাট কি
আচ্ছা ঠিক আছে, ওকে, ওইটা নয় বাদই দিলাম। ওকে, নাহিদ রানা রংপুরে খেলছে। হ্যাঁ, নেক্সট একজনের নাম বলেছে।
নুরুল হাসান সোহান,
নুরুল হাসান সোহান 2,
সৌম্য সরকার,
সৌম্য সরকার 3,
সাইফুদ্দিন, শেখ মাহাদি,
সাইফুদ্দিন 4, শেখ মাহাদি 5।
নুরুল হাসান সোহান, তারপর
সোহান তো দুইবার দলে খেলবে না, একবারই খেলবে।
আচ্ছা এটা তো বলছি, শেখ মাহাদি। আর কে আছে আর মনে পড়তেছে না।
আর একটা নাম বলতে পারলে পুরস্কারটা আপনার।
আরেকটা নাম, আরেকটা নাম।
আর সময় দেওয়া উচিত না। Alright, so আর সময় দেওয়া যাচ্ছে না, ওই যে বাকিরা মাইন্ড করছে। অলরাইট, ওকে, সো এবার আমরা আরেকজনের সাথে একটুখানি কথা বলি। বিপিএল দেখছেন?
জি।
কোন টিমকে সাপোর্ট করছেন?
ঢাকা ক্যাপিটাল।
ঢাকা ক্যাপিটালস এর প্লেয়ারদের নাম বলতে শুরু করুন। 5 জনের বেশি যদি নাম বলতে পারেন আপনার জন্য একটা গিফট।
5 জনের বেশি।
রাইট,
বোলিং থেকে নাকি যে কোনো ব্যাটিং?
যে দিক থেকে খুশি।
মোস্তাফিজুর রহমান, সাব্বির রহমান, থিসারা পেরেরা,
মুস্তাফিজুর রহমান, শাব্বির রহমান, থিসারা পেরেরা,
সানজিদ তামিম,
তানজিদ হাসান তামিম,
লিটন কুমার দাস।
লিটন কুমার দাস। 5 হয়েছে, আর একটা প্লেয়ার লাগে।
মুখ অপু, নাগিন অপু আর কি।
কে? ও আচ্ছা, নাজমুল অপু।
হ্যাঁ, 6টা তো হয়েছে ভাই।
ওকে, আর ছোট হয়ে গেছে, আর বলবেন না?
বলতে পারবো না।
আর
আর মকিদুল হাসান মুগ্ধ
মুগ্ধ। অলরাইট, ওকে, ওনার জন্য গিফট। উনি আমাদের ফার্স্ট উইনার, ঢাকা ক্যাপিটালস এর ফ্যান। পয়েন্ট টেবিলের কোথায় আছে Dhaka?
Last.
Shut up! Dhaka Capitals point টেবিলের লাস্টে থাকলেও ঢাকার প্লেয়ারদেরকে উনি খুব ভালো মতো চেনে। সো আপনার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট গিফট, অল টাইম বানের পক্ষ থেকে এটা। সো bdcrictime subscribe করবেন এবং আশা করি বিপিএল এর সাথে সবসময় থাকবেন।